আসসালামু আলাইকুম এভরিওয়ান, লোডশেডিংয়ে আর নাই চিন্তা, আপনাদের জন্য নিয়ে আসছি রিচার্জেবল এসি ডিসি fan. তো এই ফ্যানটি কিন্তু চমৎকার এলইডি লাইটও রয়েছে, আপনারা অন্ধকারেও এই লাইটটা দিয়ে সুবিধা পাবেন। এই ফ্যানগুলো যখন লোডশেডিং হবে আমাদের দেশে যে লোডশেডিংয়ের সমস্যা, সেটি কিন্তু খুবই চমৎকারভাবে দূর করবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি এই প্রোডাক্টগুলো সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের অনেকেই আমাদেরকে বলছে যে ভাই আপনারা ভালো মানের রিচার্জেবল fan নিয়ে আসেন, তো এই ফ্যানগুলো আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে?
অবশ্যই ইনশাল্লাহ আমরা ভালো প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। আমাদের যারা ইতিপূর্বে বায়ার আছে কিংবা আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট ক্রয় করেছেন ওনারা জানেন। তো সেই সুবাদে আমরা এখন যে ফ্যানগুলো এনেছি এগুলো হচ্ছে নবীনা ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটির রিচার্জেবল fan. আর শুধু এগুলো রিচার্জেবলও না, এগুলাতে আপনি ডাইরেক্ট চাইলে এসিতেও ব্যবহার করতে পারবেন, ডিরেক্ট কারেন্টও ব্যবহার করতে পারবেন, আবার চার্জ হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে এসিডিসি দুই অপশনই আছে।
জি, দুইটা অপশন আছে, সাথে এলইডি লাইট আছে এবং এগুলা পুরো একটা টেবিল ফ্যানের মতো কাজ করবে মুভিং সহ। আর ফ্যানগুলা কিন্তু বডি দেখেন অনেক হেভি এবং এগুলার ব্যাটারি কিন্তু বড়। এখানে আমরা তিন ধরনের fan রাখছি, দেখেন দুইটা টেবিল এবং একটা স্ট্যান্ড।
এটা কোনটা কত ইঞ্চি?
এখানে যে দুইটা fan রাখছি উপরে টেবিল, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ এবং এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ।
জি,
তো সবাই আসলে অনেকে অনেক ধরনের সাইজ নিতে চায়, কেউ বড় নিতে চায়, কেউ ছোট নিতে চায়। তো যার জন্য আমরা এই দুই ধরনের fan রেখেছি, 12 ইঞ্চি এবং 16 ইঞ্চি। আর স্ট্যান্ড fan কিন্তু 12 ইঞ্চি হয় না, স্ট্যান্ড fan একটাই সাইজ হয় 16 ইঞ্চি।
16 ইঞ্চি। তো রাজীব ভাই, তাহলে আমরা প্রথমে 12 ইঞ্চি দিয়ে একটু শুরু করি, যেন আমাদের কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
জি জি, আপনারা তো ভিউয়ার্স এখানে তো দেখতেই পাচ্ছেন যে এটার এলইডি লাইট জ্বলছে। আর এটা হচ্ছে নবীনা ব্র্যান্ডের, মডেল হচ্ছে NCF 112, ঠিক আছে। এখন এখানে আপনার এসিতেও চালাতে পারবেন আপনারা এটা, আবার ডিসিতেও এটা ইউজ করতে পারবেন। আর লাইট অপশন আছে, আমি লাইটটা একটু বন্ধ করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। আর এখানে দেখেন চার্জিং ফ্যানের স্পিড কিন্তু তিনটা আছে, লো, মিডিয়াম, হাই, তিনটা ফ্যানের স্পিড আছে। এই তিনটা স্পিডে কিন্তু আপনারা চালাতে পারবেন। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে এটার একটু বক্সটা দেখাই। দেখেন এটা হচ্ছে এটার বক্স। এটার প্রথমে ব্যাটারি সম্পর্কে একটু বলি। এটার ব্যাটারিটা হচ্ছে বড় সাইজের ব্যাটারি। টেবিল ফ্যানে সাধারণত 4.5 ভোল্টের এবং 4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে। এটা হচ্ছে 6 ভোল্টের 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি। পাওয়ার হচ্ছে 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং এটাতে দেখেন এখানে যে তিনটা স্পিড আছে, আপনি যদি লো স্পিডে চালান, লো স্পিড মানে ফার্স্ট স্পিড, তাহলে একটানা 15 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 15.5 ঘন্টা একটানা চলবে।
আর যদি আপনি মিডিয়াম স্পিডে চালান, অর্থাৎ সেকেন্ড স্পিড, তাহলে 8 ঘন্টা 30 মিনিট চলবে। এবং আপনি যদি ফুল স্পিডে চালান, একদম ফুল থার্ড স্পিড, তো এখানে 6 ঘন্টা 30 মিনিট চলবে, এটা মানে 6.5 ঘন্টা চলবে। আর এখানে আপনি যদি শুধু এলইডি লাইটটা চালান, একটানা 60 ঘন্টা চালাতে পারবেন, অর্থাৎ আপনার দেখা গেছে যে প্রায় 2.5 দিনের কাছাকাছি।
2.5 দিন। ও
তো এখানে একটু সহজ সহজ ডেসক্রিপশনগুলো দেখেন, প্রোডাক্ট নেম, আর এটা হচ্ছে মডেল নাম্বার NCF 112, fan size হচ্ছে 12 ইঞ্চি। এখানে এলইডি আছে, 8টা এলইডি দেওয়া আছে। এবং ঘরটা কিন্তু যখন আপনার কারেন্ট চলে যাবে, আপনি এই এলইডিগুলো জ্বালালে কিন্তু ভালো একটা আলো হবে। বাতাসের স্পিড হচ্ছে 3টা, ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট 7 এম্পিয়ার, ওয়ার্কিং আওয়ার 6 থেকে 15 ঘন্টা, যেটা আমি একটু আগে দেখিয়েছি আপনাদেরকে। তো আমি আপনাদেরকে এখন এই ফ্যানটা একটু চালাই দেখাই। দেখেন এই যে এটা কিন্তু এখন লো স্পিডে চলতেছে, লো স্পিডে চলতেছে।
লো স্পিডে। স্পিড কয়টা ভাই?
স্পিড 3টা, এই যে লো, তারপরে মিডিয়াম, এটা কিন্তু এখন একটু বেশি হাই মিডিয়াম স্পিডে, এবং এটা হচ্ছে ফুল স্পিড।
Full speed. ও বাতাসটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন প্রচুর বাতাস এবং এর পিছনে কিন্তু মুভিং আছে। আমি যদি একটু মুভিং করে দিই, দেখেন আপনারা, এটা কিন্তু মুভ করবে।
দেখেন এটা মুভিং সিস্টেম আছে, তো এটা আপনারা ইউজ করতে পারেন। লোডশেডিংয়ে অনেক কারেন্ট যখন চলে যাবে তখন কিন্তু এটা আপনাদের ভালো একটা হেল্পফুল হবে।
এবং চাইলে কিন্তু এটা আপনারা কিন্তু উঁচা নিচা করতে পারবেন এই ঘাটটা। দেখেন আপনারা যদি চান এই ঘাটটা কিন্তু উঁচা নিচা করতে পারবেন।
উঁচু নিচু করতে পারবেন, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এটা
ওকে, আমি বন্ধ করে দিলাম, কিন্তু বাট এটার কিন্তু বেসটা দেখেন, বেসটা কিন্তু অনেক বড় এবং অনেক হেভি, অনেক হেভি, হ্যাঁ।
অনেক হেভি।
এবং ব্যাটারিটা কিন্তু এটার নিচে দেওয়া থাকে, যে এখানে কত বড় ব্যাটারি দেখেন, বুঝতে তো।
তো রাজীব ভাই, তাহলে এই ফ্যানটি ওয়ারেন্টি থাকছে?
জি মেহেদী ভাই, এই ফ্যানটি সম্পূর্ণ কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি দিবে, 1 বছর ওয়ারেন্টি দিবে, মোটর ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি।
1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব, এবং মানে আমরা বলতে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এটা সার্ভিস করে দিবে, আপনাদের কোনো পেমেন্ট লাগবে না।
তো এই আচ্ছা, তো রাজীব ভাই, তাহলে এই চমৎকার এই ফ্যানটি আমাদের কাস্টমার কত রেটে নিতে পারবে?
মেহেদী ভাই, আপনার ভিউয়ার্সরা জানে আমরা যে প্রাইসে দিই, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং খুবই কম প্রাইসে দিই। এটা আমরা বর্তমানে আমরা দিচ্ছি অনলি 3650 টাকায়।
3650 টাকায় এই প্রোডাক্টটি পাবেন আপনারা।
জি, 6 ভোল্ট 7 এম্পিয়ার। আমি কিন্তু আবারও শুধু প্রোডাক্টের সাইজ দেখলে হবে না, আপনাকে একটা ব্যাটারির
ব্যাটারি ক্যাপাসিটি আর কি অবশ্যই দেখতে হবে।
ক্যাপাসিটিটা অবশ্যই দেখতে হবে যে এটা 6 ভোল্টের 7 এম্পিয়ারের ব্যাটারি।
7 এম্পিয়ারের ব্যাটারি, এটা অনেক ব্যাকআপ পাবেন আপনারা।
জি, অনেক বেশি ব্যাকআপ পাবেন এবং কি এটা লংজিভিটি অনেক ভালো পাবেন।
আচ্ছা, আপনারা এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করে দেবেন, মডেল নাম্বার অথবা স্ক্রিনশট দিলে আমরা এটা পারচেস করবো আপনাদের জন্য। তো এরপরে রাজীব ভাই কোনটা থাকছে?
আর আরেকটি কথা বলতেছি, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন চার্জার ফ্যান কিভাবে আপনি বছরের পর বছর ভালো রেখে, ব্যাটারি ভালো রেখে ব্যবহার করবেন, সেটা কিন্তু একটু মেনটেন যদি আপনারা করেন আমাদের কথা মতো, আপনারা কিন্তু একটা চার্জার ফ্যান 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ও
এটা আমি বলে দিব আপনাদেরকে।
এরপরে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন বড় সাইজের, অনেক বড় সাইজের 16 ইঞ্চি সাইজের fan, 16 ইঞ্চি সাইজের fan, নবীনা ব্র্যান্ড, মডেল হচ্ছে NCF 216, এবং এটাতেও কিন্তু সেম স্পিড কিন্তু তিনটা আছে এবং এটাও আপনি এসি ডিসি অর্থাৎ কারেন্টে এবং রিচার্জেবল ব্যবহার করতে পারবেন।
16 ইঞ্চি সাইজের fan.
এলইডি লাইট আছে যেটা আমরা প্রথমে দেখিয়ে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ফ্যানটার একটু বক্সটা দেখাচ্ছি এখন। এই যে দেখেন নবীনা ব্র্যান্ডের সাইজ হচ্ছে 16 ইঞ্চি, আর এটার মডেল নাম্বার হচ্ছে NCF 216 model. এবং এটার ব্যাটারিটা দেখেন, ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি, অর্থাৎ এটা বড় ব্যাটারি। আর এটার আপনি যদি লো স্পিডে চালান, লো স্পিড বলতে এখানে ফাস্ট স্পিড বোঝাচ্ছে, এটা হচ্ছে আপনার 13 ঘন্টা চলবে একটানা। আর যদি আপনি মিডিয়াম স্পিড চালান অর্থাৎ সেকেন্ড স্পিড যেটা, এটা একটানা 7 ঘন্টা চলবে। আর যদি আপনি একদম ফুল স্পিডে চালান, ফুল স্পিড মানে থার্ড স্পিড, এটা চলবে আপনার 4.5 ঘন্টা, 4 ঘন্টা 30 মিনিট এখানে দেওয়া আছে দেখেন। 4.5 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন। এবং শুধু লাইটটা যদি আপনি চালান, যে এলইডি লাইটটা এখানে আছে, তাহলে একটানা 60 ঘন্টা আপনি চালাতে পারবেন। তো বুঝতে পারতেছেন এই ফ্যানটার ব্যাটারি আসলে কতটুকু মজবুত, স্ট্রং ব্যাটারি। এখানে একটু আপনি শর্ট ডেসক্রিপশনগুলো দেখতে পারেন, model number, size, LED lamp, বাতাস স্পিড 3টা, ব্যাটারি পাওয়ার আর কি কি আছে এটা একটু দেখে নিতে পারেন আর কি। ওয়ার্কিং টাইম 4 থেকে 13 ঘন্টা। তো সাধারণত একটানা 4-5 ঘন্টা খুবই কম লোডশেডিং থাকে আমার মনে হয় গ্রামেগঞ্জে।
জি
তারপরেও যদি থাকে সমস্যা নাই, কিন্তু আপনারা মিডিয়াম স্পিড দিয়ে চালালে যখন বিদ্যুৎ চলে যায় তখন কিন্তু আপনার এই ফ্যানের বাতাসগুলো কিন্তু অনেক ভালো এবং অনেক ঠান্ডা বাতাস দেয়।
জি
এটা বুঝতে পারবেন যারা রিচার্জেবল ফ্যান ইতিপূর্বে ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই বুঝতে জানেন। আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি এটা একটু আপনাদেরকে চালাই দেখাই। এটা হচ্ছে আপনার মিডিয়াম লো স্পিডে দেওয়া আছে এখন, দেখেন মানে বাতাসটা কিন্তু এখন হালকা বাতাস দিচ্ছে, হ্যাঁ অনেক ঠান্ডা এবং কি আপনার সাউন্ডলেস ধরতে গেলে।
জি, এগুলোর বাতাস কিন্তু অনেক ঠান্ডা দেয়, সাউন্ডলেস ধরতে গেলে,
এখন কিন্তু মিডিয়াম স্পিডে চলতেছে, দেখেন এখন মিডিয়াম স্পিডে চলতেছে, আর এখন চলতেছে একদম ফুল স্পিডে। এই স্পিডের বাতাস কিন্তু একদম প্রচুর বাতাস।
ফুল স্পিডে, প্রচুর বাতাস।
আর এখানে কিন্তু মুভিং আছে, দেখেন এটা কিন্তু এখন মুভ করছে।
এটা মুভিং সিস্টেম আছে। তো প্রত্যেকটা ভিডিওর সাথে আমাদের এই ফিচারগুলো আছে ইনশাল্লাহ। আর এগুলো ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো, অনেক
আর এটা বেসটা দেখেন, বেসটা কিন্তু অনেক বড় বেস।
অনেক বড় বেশ।
জি
তো এটার সাথে কি ওয়ারেন্টি থাকছে ভাই?
হ্যাঁ মেহেদী ভাই, বরাবরের মতো পূর্বেরটার মতোই এগুলোর সাথে আপনারা 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন, 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন।
1 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন।
জি, আপনি কিন্তু এগুলো চাইলে উঁচা নিচে করতে পারবেন। দেখেন আপনি যদি নিচে চান নিচে বাতাস দেওয়া যাবে, আপনি যদি উপরে চান উপরে বাতাস দেওয়া যাবে।
খুবই চমৎকার। তো এই প্রোডাক্টটি ভাই আমাদের কাস্টমাররা কত রেটে নেবে?
মেহেদী ভাই, এই ফ্যানটা আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য একেবারেই মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 5100 টাকা প্রাইস।
5100 টাকা এই চমৎকার প্রোডাক্টটি পাবেন, এই রিচার্জেবল ফ্যান। আর আর জি
16 ইঞ্চি সাইজের 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের এই রিচার্জেবল ফ্যানটি।
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিছে, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন এই ফ্যানগুলো। আমাদের স্টক খুবই সীমিত, একদম চ্যালেঞ্জিং রেট দিয়ে দিছি আপনারা। এরপরে রাজীব ভাই,
এরপরে যে ফ্যানটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। এটা হচ্ছে রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান। আর চাইলে এটাতে আপনারা ডিরেক্ট কারেন্টে ব্যবহার করতে পারেন, এসি ডিসি।
এসি ডিসি দুটাই ইউজ করতে পারবেন,
জি, আমি এটা একটু আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, ইউএসবি চার্জার আছে। এটা আপনারা এটা নিলে এটার সাথে আপনারা কিন্তু দিয়ে ধরেন কম্পিউটার কিংবা ল্যাপটপের সাথে এটাকে চার্জ করতে পারবেন, অথবা এখান থেকে আপনারা মোবাইলও চার্জ করতে পারবেন।
মোবাইলও চার্জ করতে পারবে। খুবই চমৎকার,
দুইটা অপশন আছে। জি, এখানে আরও কতগুলো অপশন আছে, আপনি চাইলে যে ওই যে ডিসি ব্যাটারিগুলো থেকে আপনি এখানে চার্জ করে নিতে পারবেন। তো এগুলো দরকার হয় না, যেগুলো যেহেতু আপনি চার্জার ফ্যান হিসেবে এটা নিচ্ছেন, আপনি ডিরেক্ট কারেন্টে এটা ইউজ করবেন। আর এটার সাথে কিন্তু আপনি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবেন, অথবা এটাতে কিন্তু রিমোট আছে, রিমোট কন্ট্রোল আছে। আপনি চাইলে কিন্তু আপনার যেখানে আছেন দূরে বসেও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন।
রিমোটটা অনেক চমৎকার।
রিমোটটা কিন্তু অনেক চমৎকার একটা রিমোট। হ্যাঁ, তো আমি এটা একটু অন করি, দেখেন এটা কিন্তু রিমোটের সাহায্যে এখন অন করলাম। হ্যাঁ, আমি এলইডি লাইটটা জ্বালাই, দেখেন এই যে এলইডি লাইটটা জ্বললো।
দেখেন অন হয়ে গেছে রিমোট।
আমি এটা ডিসক্রিপশনটা একটু পরে, বক্সটা একটু পরে দেখাচ্ছি, আমি আগে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখন আপনি কিন্তু স্পিড কন্ট্রোল এখান থেকে করতে পারবেন, এই যে আপনি বাড়াতে পারবেন, এই যে দেখেন আপনি বাড়ছে, এই যে দেখেন। আর এটার স্পিড কিন্তু অনেকটা, প্রায় 5টা স্পিড আছে।
ওয়াও, এটা কিন্তু বাতাসটা কিন্তু অনেক স্পিড বাতাসের।
জি, এটাতে কিন্তু 5টা স্পিড আছে, 1 2 3 4 5।
আপনারা
আর এটা যে শুধু স্ট্যান্ড ফ্যান তা না, এটা চাইলে কিন্তু আপনারা হাফ স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন।
দেখেন হাফ স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন,
এই যে আপনি দেখেন এখানটায় আপনি এই স্ট্যান্ডটাকে একটু কম বেশি করতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার যতটুকু দরকার।
মানে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এই যে আপনি এখন মিডিলে যদি চান মিডিলে করে নিতে পারবেন, আপনি যদি আরও নিচে চান আরও নিচে একদম এতটুকু করে ব্যবহার করতে পারবেন। দেখেন
খুবই চমৎকার। দেখেন একদম ছোট হয়ে গেল।
দেখেন একদম ছোট হয়ে গেল।
আপনাদের যেমন সুবিধা অমন করে ইউজ করতে পারবেন আপনারা।
জি,
আর এটার এলইডি লাইটটা কিন্তু পাওয়ার কিন্তু আরও বাড়াতে পারবেন। এটা কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন, এলইডি লাইটের পাওয়ারটাও আপনারা কন্ট্রোল করতে পারবেন।
এই যে দেখেন এখন বাড়াই দিছি।
দেখেন এটার স্পিড কয়টা ভাই?
এলইডি লাইটের স্পিড হচ্ছে 2টা, আর ফ্যানের স্পিড হচ্ছে 5টা।
আর ফ্যানের স্পিড? ফ্যানের স্পিড 5টা। এটা হাই স্পিডে চলতেছে, বাতাসটা কিন্তু
আর মুভিংটা কিন্তু এখান থেকে, এটা মুভিংটা এখান থেকে দেখেন আপনি।
এই যে মুভিংটা সচরাচর যে ফ্যানগুলো সব ফ্যানেরই প্রায় এমনই, তো মুভিং সিস্টেমও আছে এটাতে।
এই যে এটা হচ্ছে এটা বক্সটা, এখান থেকে একটু দেখাই। এটার ব্যাটারি হচ্ছে আগেরগুলা যে আমি আপনাদেরকে দেখিয়েছি table fan, টেবিল ফ্যানের জন্য এটা ওগুলো হচ্ছে 6 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি, আর এটার ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট 7 এম্পিয়ার। এটার ব্যাটারিটা হচ্ছে 12 ভোল্টের 7 এম্পিয়ারের ব্যাটারি। আর এটা দেখেন এখানে যে কয়টা স্পিড আছে, এই কয়টা স্পিড, ফার্স্ট স্পিড অর্থাৎ একদম লো স্পিড 5 নাম্বার স্পিডে চলবে 35 ঘন্টা, মানে একদম সরি 1 নাম্বার স্পিডে চলবে 35 ঘন্টা, মানে একদম লো স্পিডে। আর এরপরে যে 5টা স্পিড আছে, সেকেন্ড স্পিডে চলবে 10 ঘন্টা, 10.5 ঘন্টা, থার্ড স্পিডে চলবে 7 ঘন্টা 50 মিনিট, প্রায় 8 ঘন্টার কাছাকাছি। 4 নাম্বার স্পিডে চলবে 4.5 ঘন্টা 50 মিনিট, প্রায় 5 ঘন্টার কাছাকাছি। আর ফুল স্পিডে চলবে এবং যেটা লাস্ট স্পিড সেটা চলবে আপনার 4 ঘন্টা 20 মিনিট।
4 ঘন্টা 20 মিনিট যদি ফুল স্পিডও চালায় এতক্ষণ কিন্তু লোডশেডিং থাকে না, থাকে না, প্রয়োজনও হয় না।
থাকে না, রাইট। আর এত ফুল স্পিডে চালানোর প্রয়োজনও হবে না, যারা নিবে তারা বুঝবে, এত মানে বাতাস দেখলেই বুঝবে।
জি জি।
আর এটা যে এলইডি লাইটটা আছে আপনার, মানে এলইডি লাইট তো দুইটা স্পিড, লো স্পিডে চলবে, হাই স্পিডে চলবে একটানা 30 ঘন্টা, আর লো স্পিডে চলবে 45 ঘন্টা। দেখেন লেখা আছে স্ট্রং লাইট 30 আওয়ার্স এবং উইক লাইট 45 আওয়ার্স। তো এটার মডেল নাম্বার হচ্ছে NCF 316। এটা হচ্ছে মডেল নাম্বার নবীনা ব্র্যান্ডের।
তো রাজীব ভাই, এটার ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদি ভাই, পূর্বেরগুলোর মতোই এটার ওয়ারেন্টি পাবেন আপনারা 1 বছর, মোটর ওয়ারেন্টি পাবেন সম্পূর্ণ 1 বছর। হ্যাঁ, যেটা কিন্তু কোম্পানি দেয়, অতিরিক্ত কোনো কথা বলার কোনো দরকার নাই।
1 বছরের ওয়ারেন্টি।
এবং কি আমি প্রথমে বলছি যে এগুলো মেনটেন করলে কীভাবে অনেক দিন থাকবে সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিব।
জি,
তো ওইভাবে আপনারা মেনটেন করবেন, শুধু ওয়ারেন্টি পাবেন এটা চিন্তা করার দরকার নাই যে আমার প্রোডাক্টটা আমি নেওয়ার পরে আমি কতদিন বেশি ব্যবহার করতে পারবো কি মেনটেন করলে, সেটাও জানার প্রয়োজন আছে। তাহলে আপনার প্রোডাক্টটা আপনার কাছেই কিন্তু ভালো থাকবে। তো এটা আপনার মোটর ওয়ারেন্টি পাবেন 1 বছর। আর এটার প্রাইসটা হচ্ছে অনলি 6750 টাকা
6750 টাকা মাত্র। এই ফ্যানটা 6750 টাকায় আপনারা পাবেন।
পাবেন,
তো আপনারা সাথে কিন্তু রিমোট কন্ট্রোলও আছে।
সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে।
চমৎকার ফিচারের এই ফ্যানটি এই চিপ রেটে পাচ্ছেন আপনারা, একদম চ্যালেঞ্জিং রেট আমাদের। তো আপনারা অর্ডার করে দিবেন। আমরা কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেই, গ্রামে গঞ্জে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, আর যে কথাটি বলতেছিলাম যে আপনি চার্জার ফ্যান কিভাবে আপনি বছরের পর বছর ভালোভাবে ব্যবহার করতে পারবেন, এটা আসলে হচ্ছে কি, আপনি যখন গরমের সিজন আসে তখন কিন্তু যখন লোডশেডিং শুরু হয় তখন আমরা এই ফ্যানগুলো ব্যবহার করি। তো আপনি এইভাবে প্রথমবার কিন্তু এই ফ্যানগুলো ব্যবহার করার জন্য কমসে কম 20 ঘন্টা করে চার্জ দিয়ে নেওয়া ভালো প্রথমবার। যেমন আমরা নতুন কোনো রিচার্জেবল আইটেম কিনলে কিন্তু আমরা 4 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা করে চার্জ দিই, এটা আমরা সবাই জানি একটা নতুন মোবাইল কিনলেও।
চার্জ দিয়ে নিই। জি জি
তো যেহেতু এগুলা বড় সাইজের ব্যাটারি এবং অ্যাম্পিয়ার বেশি, যার কারণে এগুলা প্রথমবার আপনাকে চার্জ দিতে হবে ধরেন 20 ঘন্টা। আর এরপরে আপনি ব্যবহার করলেন, চার্জ দিলেন, এটা হচ্ছে রেগুলার সিস্টেম, 1 ঘন্টা ব্যবহার করলেন, 2 ঘন্টা চার্জ দিলেন, এভাবে আপনি ব্যবহার করেন। যখন শীতকাল আসে তখন কিন্তু আমরা এই ফ্যানগুলা কিন্তু আর ব্যবহার করি না, কিংবা চার্জ দেওয়ারও প্রয়োজন মনে করি না, আসলে তখন চার্জ দেওয়ারও প্রয়োজন থাকে না। তো আপনি যখন শীতকাল শেষে পুনরায় আবার যখন 3 মাস 4 মাস পরে আবার যখন এই ফ্যানগুলা ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমবারের মতো একটানা 20 ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে।
এটা কিন্তু আসলে অনেকের জানা থাকে না, কিংবা অনেকে জানলেও খেয়াল করে না। এটা হচ্ছে আপনাকে প্রথমবার আপনি 1 মাস 1.5 মাস যদি আপনি একটা রিচার্জেবল আইটেম ফেলে রাখেন, আপনাকে পুনরায় নতুন ওই আইটেমটা ব্যবহার করতে হলে আপনাকে কিন্তু প্রথমবারের মতো ফুল টাইম চার্জটা দিয়ে নিতে হবে। এরপরে আপনি আবার রেগুলার টাইমে ওই যেভাবে ব্যবহার করবেন, চার্জ দিবেন, তাহলে কিন্তু আপনার আসলে রিচার্জেবল আইটেম যে আইটেমগুলো আছে এগুলোর ব্যাটারি কিন্তু সহজে সে নষ্ট হয় না। এই মেনটেনটা আপনারা অবশ্যই করবেন যদি আপনারা রিচার্জেবল ফ্যান ব্যবহার করেন। শুধু এই ফ্যান বলে কথা না, যে কোনো রিচার্জেবল ফ্যানে কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করবেন, আপনাদের প্রোডাক্ট অনেক বছর টিকবে আশা করি ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতেই পারলেন এই ফ্যানগুলোর কোয়ালিটি সম্পর্কে রাজীব ভাই অনেক সুন্দর বুঝিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিও দেখলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা ওই অ্যাড্রেস দেখে আমাদের শপে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা কেউ যদি প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন।
জি,
ধন্যবাদ রাজীব ভাই, আজকে ভিডিওটি অনেক লং হয়ে গেল। সবাইকে বিদায় জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।